তোজোর বারো বছরের জন্মদিনটা এইরকমভাবে পালন করতে হবে একদমই ভাবিনি। হাই এভরিওয়ান, আমি শিখা, আমার একটি মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে তোজোর বারো বছর জন্মদিনের জন্মদিন, আজকে বারোতম জন্মদিন। যাই হোক, সকাল থেকে উঠে পড়েই শুরু হয়ে গেছে রান্না। তো এবছরের জন্মদিনটা একদমই আমার ইচ্ছে ছিল না যে এইভাবে পালন করি। ভেবেছিলাম ঘরোয়াভাবে একটু পায়েস বানিয়ে দেবো আর মালা ঘুমসি পরিয়ে দেবো, ব্যাস আর কিছুই করবো না। এমনিতে রবিবার তো আমাদের চিকেন হয়, ব্যাস ওটাই হবে, ওইটুকুই। কিন্তু বাচ্চা তো এক বছর ধরে প্ল্যান করে রেখে দিয়েছে, এই করব সেই করব। জেঠিমা কাকিমার কাছে যেমন সবসময় বলে, তারাও মানে ওর সাথে লাগে, ছোটো সবারও, এই করব সেই করবো এইসব বলতেই থাকে। যাই হোক, সেই জন্য যখন ও জেঠিমা শুনলো যে ওর জন্মদিনটা আমি এবছর পালন করছি না, এইরকমভাবে পালন করছি, তাদেরও যাই হোক একটু মন খারাপ হয়, কেন ও সবার ছোটো, সবার সাথে এই আর কি, ওর সাথেও লাগে সবাই। সেই জন্য ও জেঠিমা বললো যে চল সবাই মিলে আমরাই পালন করি, আর কেন হবে না, চলো। সেই এই কথা বলা যা, বললো যে আমি সমস্ত ব্যবস্থা করছি। যাই হোক, সেই ব্যবস্থা করার পর আমিও রাজি হলাম। তারপরে দেখো যে পায়েস আর পায়েস বানিয়ে নিয়েছি একটু, সব কিছু হবে যখন তখন পায়েসটা আর হতে বাকি বাকি রাখবো কেন। আর কালকে গিয়ে কেকটা এনেছিল, মানে আমার ওর দাদা, মানে আমার জায়ের ছেলে, আর ও গিয়ে কেকটা এনেছিল। তো কেক ফ্রিজে রেখেছিলাম, যেহেতু আমাদের এখান থেকে বাজার অনেকটাই দূরে, তো আমাদের আগে থেকে কিনে রাখতে হয় সব কিছু। তারপরে দেখো আমি একটু ওকে আশীর্বাদ করে দিলাম। আর ও দেখো বাচ্চা মানুষ তো, শুধু বলছে এটা করো সেটা করো, এই রান্না করো সেই রান্না করো। যাই হোক, অত কিছু করলে আর হবেও না, আমার শরীরটাও সাথ দিচ্ছে না। তারপরে দেখো নিজে থেকেই বেলুন কিনে এনে বেলুন ফুলিয়েছে।
সাথে ওর ছোট কাকিমা, তারপর কাকিমার ছেলে মানে দাদা হয়, সবাই মিলে দেখো বেলুন ফুলিয়ে দিয়েছে। কত আনন্দ করছে বাচ্চাটা। এটা যদি না করতাম সত্যি মনটা কত খারাপ হয়ে যেত, কত কষ্ট পেত, এখন ভাবছি সেটা। তারপরে দিদিকে বলছে, আমি বললাম যে একটু তুই আশীর্বাদ করে দিয়ে, তারপর দিদি বলছে আমাকে প্রণাম কর।
লে বলবি তো সবাই, লে কাক দিদি ধরা দিবি তো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tojo, happy birthday to you.
খাই দে তো, হ্যাঁ।
দেখবে গালি কেন রে? দেখবে গালি কেন? ওই দেখবে গালি কেন?
অলে
এলে হাত থেকে যায়নি।
আরে ভাই ভাই,
হুম।
আর মা খাসনি, ইস ইস ইস, কি গন্ধ, মা কেসনি, মা কেসনি, বেকার লাগবে মা।
গায়ে গায়ে মাখা, আরে গায়ে গায়ে মাখা না। একটু একটু।
ইস, বেকার আবার মুছতে হবে।
আরে গায়ে ইস ইস।
<laughs>
তো দুপুরের মেনুতে ছিল আলু ভাজা, ডাল, আর এইদিকে আছে পটল ভাজা আর চাটনি, আর এইদিকে কষা মাংস আছে, আর ভাত, পায়েস আর মিষ্টি আর পাঁপড় ভাজা। ব্যাস, এটাই আজকে রান্না বান্না। এই যে পাঁপড় ভাজছি শেষে খাওয়ার সময়। তো ঘরোয়াভাবে অনুষ্ঠান, বাড়ির সবাই ছিলাম, আর কেউ নেই। বাইরের বলতে ছিল ওর দু বন্ধু, ওদেরকেই ও বলবে বলেছিল। দেখো এই একটা বন্ধু সৌরভ, ও যে পেন্সিল রং পেন্সিল দিয়েছে, আর এটাও সৃজন বন্ধু, সে দিয়েছে পেন্সিল বক্স আর পেন আছে। যাই হোক, ছোটোখাটোভাবে পালন করলাম। কেমন হয়েছে জানিও সবাই।